ওরাকে একটা পাবলিক টয়লেটের জন্য রাস্তায় রাস্তায় পোস্টার সাটাতে হচ্ছে আর এমপি আর এমএলএparentId বাথরুম বানাতে বাথরুমে টাকা বইয়ে রাখার জন্য তার ব্যবস্থা করছে এটা গ্যাসের ব্যবস্থা না এটা এটা উত্তরনার নেয়ে যাবে আরে আপাতত তোমার যদি মুড়োদনা থাকে তুমি জমি দাও না আমরা বানিয়ে নেব জানি বানাতে नहीं दुनिया बदलने के लिए पहले दुनिया को देखने का नजरिया बदलना पड़ेगा देखने का अगर नजरिया बदलना हो तो सोचने का नजरिया बदलना पड़ेगा সোজ কো আগে বদল হো তো খুদ কো বদলনা পড়েগা পড়ে যাদের টাকাতেই শুরু টাকাতেই শেষ চুরিতেই শুরু চুরিতেই শেষ দুর্নীতিতেই শুরু দুর্নীতিতেই শেষ তারা দুনিয়া বদলের কথা বলতে পারে না পারে না বলতে কি নিরাপত্তা কি আমার অন্যটা ট্রেনে নিয়ে চলে গেলো সেটাই শুধু নিরাপত্তা আমার ঝোপের মধ্যে কি আমার হাতটা ধরে টেনে নিয়ে চলে গেলো সেটা আমার শুধু নিরাপত্তা हमारे इच्छा के विरुद्ध तुम हमारे दिखे अन्य दृष्टि से ताकते पारो সেটা আমার নিরাপত্তা নয় টিভি মে বড়িয়ো সে অ্যাডভার্টাইজমেন্ট دیتا হ্যায় हर नौটো লড়কি মে এক তো লড়কি কা বোন ডেনসিটি গট গয়া হ্যায় মানে প্রতি 15 মিনিট এ একবার করে ওই অ্যাডভার্টাইজটা দেবে কান झलापाला हो गया है। তো বোন ডেন্সিটি কমে যাচ্ছে বুঝলাম তো করতে কি হবে বলছে তুমি ওমেন্স হরলিক্স খাও দেবে কে তোমার বাপ বলছে না নিজের গ্যাটের পয়সা খরচা করে খাও তো বোন ডেন্সিটি কমে যাচ্ছে হাড়ে ক্ষয়ের রোগ হচ্ছে শরীরে হিমোগ্লোবিন কমে যাচ্ছে 35 এর উপরে নিজেদের হাড়ে কড়কড়ি মরমরি ধরে যাচ্ছে বাচ্চাদের জন্ম ঠিক করে দিতে পারছি না অপুষ্টি জনিত বাচ্চাদের জন্ম বাড়ছে নিজেদের শরীরে রক্ত কমছে প্রতিদিন সপ্তাহে দুটো দিন রোগীতে যারা রক্ত নিতে যায় তাদের মধ্যে মেয়েদের সংখ্যা বেশি চোখ খারাপ হয়ে যাচ্ছে মেয়েদের ব্রেস্ট ক্যান্সার মেয়েদের জমিতে সমস্যা মেয়েদের